ফ্রেডি, শুনছিস?
হ্যাঁ, বল না।
তুই যে আমার WhatsApp এ অ্যানিমেটেড পিকচারগুলি পাঠাস, কিভাবে পাঠাস রে?
আচ্ছা, ওটার জন্য আমাকে ফলো করতে হবে। এবার দেখ ওটা কি করে করবি। দেখ, আমি WhatsApp open করব। WhatsApp open করে এখানে যেখানে আমরা পিকচার ইমেজ সেন্ড করে থাকি, ভিডিও ইমেজ সেন্ড করে থাকি, ওখানে লাস্টে একটা টুলস আছে AI image বলে, ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করে যেমনটা তুই যে কোনো রকম লিখতে পারিস, যেমনটা আমি লিখবো a dog jumping on my bed, ঠিক আছে? দেখ এবার পিকচারটা ক্রিয়েট হবে। তো এখানে অনেকগুলো অপশান আসবে, যেমনটা এসছে, এটা সবচেয়ে সুন্দর লাগছে। তো ওটাকে আমি মেক চেঞ্জেস করব, তো এনিমেট করব। এবার দেখতে পাচ্ছিস কী সুন্দর একটা ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। তো ওটা AI generate image. তো ওটাকে আমরা ওরকমভাবে জেনারেট করে যে কোনো জনকে পাঠাতে পারি যেরকম আমরা চাই, ঠিক আছে? আর আপনারা যারা দেখছেন, আপনাদের যদি ভালো লাগে টিপসটা, তাহলে আমায় ফলো করতে পারেন।